হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রী শ্রী কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য বিষয়ে আলোচনা করছি। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার। এখন আমরা আলোচনা করছি শ্রী শ্রী কামিকা একাদশীর সময়সূচি। এই কামিকা একাদশী লাগছে ৩রা শ্রাবণ দিবা 10টা 53 মিনিট। একাদশী থাকছে ৪ঠা শ্রাবণ দিবা 8টা 28 মিনিট পর্যন্ত। একাদশী পালিত হচ্ছেন ৪ঠা শ্রাবণ সোমবার ইংরেজি 21শে জুলাই 2025। একাদশীর পারণ 5ই শ্রাবণ মঙ্গলবার সকাল 6টা 12 মিনিটের মধ্যে। এখন আমরা শ্রী শ্রী কামিকা একাদশীর ব্রত মাহাত্ম্য আলোচনা করছি। শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষের কামিকা একাদশী। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের কামিকা একাদশী বিশেষ মাহাত্ম্যপূর্ণ। ওই মাহাত্ম্য শ্রবণেই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। এই দিন শ্রীহরির পূজা অর্চনা বিশেষ পুণ্য প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর প্রভৃতি তীর্থ দর্শনের কোটিগুণ ফল এই দিন শ্রীহরির পূজায় লাভ হয়। যারা পাপপূর্ণ সাগরে নিমজ্জিত, এই কামিকা ব্রত তাদের উদ্ধারের উপায়। এইরূপ পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর দৃষ্ট হয় না। স্বয়ং শ্রীহরি এর মাহাত্ম্য কীর্তন করেছেন। যারা রাত্রি জাগরণ করে এই ব্রত পালন করেন তাদের কখনো দুঃখ দুর্দশা ভোগ করতে হয় না। উক্ত দিনে কেশব প্রিয়া তুলসী পত্রে যিনি শ্রীহরির পূজা করেন তার বহু জন্মের সঞ্চিত সকল পাপ দূর হয়। ব্রহ্মা নারদকে বলেছেন, যিনি প্রত্যহ তুলসী দর্শন করেন, তুলসী স্পর্শ করেন, তুলসী বৃক্ষমূলে জল দেন এবং শ্রীহরির চরণে তুলসী অর্পণ করেন, তিনি সর্বপাপ মুক্ত এবং সকল রোগ মুক্ত হন এবং ভগবত ভক্তি লাভ করেন।
যিনি হরিবাসরে দীপদান করেন এবং তুলসী মাহাত্ম্য কীর্তন করেন, তিনি অশেষ পুণ্য লাভ করেন। তার পিতৃপুরুষগণ পরম তৃপ্তি লাভ করেন। কামিকা ব্রত পালনকারী ব্রহ্ম হত্যা, ভ্রূণ হত্যা পাপ হতে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করেন। তাহলে এতক্ষণ আমরা শ্রী শ্রী কামিকা একাদশীর ব্রত মাহাত্ম্য বিষয়ে আলোচনা করলাম। এখন আমরা এই একাদশীর পালনীয় বিষয়গুলো আলোচনা করছি। সমস্ত পাপ কার্য থেকে বিরত হয়ে উপবাস করতে হবে। একাদশ ইন্দ্রিয় সংযমী হল একাদশী। ভগবানের ভজনের মাধ্যমে ব্রত পালন করতে হবে। নির্জলা উপবাস করতে পারলে সবচেয়ে ভালো হয়। না পারলে দুধ, ফল, জল, আলু সেদ্ধ, কলা, ঘি, সাবু গ্রহণ করা যেতে পারে। ব্রহ্মচর্য পালন করতে হবে। অহিংসা ধর্ম পালন করতে হবে। সত্য কথা বলতে হবে। আমিষ বর্জন করতে হবে। ঔষধ সেবনে দোষ নেই। সারা দিন রাত ভগবানের নাম জপ, কীর্তন, ভগবানের গুণকথা শ্রবণে অতিবাহিত করতে হবে। একাদশীতে নিষেধ। একাদশীতে দ্বন্দ্ব, কলহ, ক্রোধ, হিংসা, অপরের অনিষ্ট চিন্তা, পরচর্চা, পরনিন্দা, স্ত্রী সঙ্গ বর্জনীয়। ধান, গম, যব, ভুট্টা, ডাল, সর্ষে এবং সয়াবিন তেল বর্জনীয়। গৃহে ভগবানের অন্নভোগ দেওয়ার রীতি থাকলে দেওয়া যাবে, তবে প্রসাদ গ্রহণ করতে হবে দ্বাদশীর দিনে। একাদশীর দিনে ক্ষৌর কর্ম করা যাবে না। সাবান এবং প্রসাধনী ব্যবহার করা যাবে না। দশমীতে কাঁসার বাসনে ভোজন, আমিষ, মুসুর ডাল নিষিদ্ধ। মিথ্যা কথা বলা, ছোলা, মধু, পরান্ন, স্ত্রী সঙ্গ, তেল ব্যবহার, দিবানিদ্রা বর্জনীয়। একাদশীতে গন্ধ, অনুলেপন, সাজসজ্জা, অসত্য ভাষণ, দ্রুতক্রীড়া, দিবানিদ্রা বর্জনীয়। এতক্ষণ আমরা শ্রী শ্রী কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য, সময়সূচি এবং নিয়মাবলী বিষয়ে আলোচনা করলাম। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা নিবেদন করছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এই সমস্ত কর্মের ফল তোমার। এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি পিতা, তুমি মাতা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।